ফিস্টুলার সার্জিক্যাল পদ্ধতি একটা হচ্ছে ফিস্টুলার ট্র্যাক্ট পুরোটা রিমুভ করা, যেটাকে আমরা বলি ফিস্টুলেক্টমি। আরেকটা হচ্ছে যে বেশি ইনফেক্টেড কেসের ক্ষেত্রে আমরা ফিস্টুলোটমি করি, সেক্ষেত্রে ফিস্টুলার যে ট্র্যাকটা সেটাকে আমরা ওপেন রেখে প্রতিদিন ড্রেসিং করে করে সেটাকে আমরা ভরাট করে তুলি। তো এটা person to person, patient to patient vary করে। সবার ক্ষেত্রে যেমন একই ট্রিটমেন্ট প্রযোজ্য নয় এবং সবার ক্ষেত্রে একই সিমটমও প্রযোজ্য নয়। সো আমাদেরকে অবশ্যই একজন সার্জারি বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে এই সমস্যাগুলো দ্রুত সমাধান করতে হবে। ফিস্টুলার পেশেন্টের সার্জারির পর সাধারণত যদি প্রাপ্তবয়স্ক রোগী হয়, 2 থেকে 3 সপ্তাহ ড্রেসিং করে হিপ বাথে বসে সেটা সম্পূর্ণরূপে হিল হয়ে যায়। তবে যেসব রোগীর ক্ষেত্রে ইমিউন কম্প্রোমাইজ থাকে বা রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকে, যেমন ডায়াবেটিস পেশেন্ট, ওল্ড পেশেন্ট, যারা ক্যান্সার কেমোথেরাপি নিচ্ছেন বা স্টেরয়েড নিচ্ছেন, তাদের ক্ষেত্রে এই হিলিং টাইমটা একটু বেশি লাগে।